দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল বাইশ September দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর।
হয়েছে
আর দেখছিলাম এখানে একটি চমৎকার গাভী বাচ্চা দেখাশোনা চলছে। আহ কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ কতটুকু হয়?
দুধ সাত কেজি, প্রথমে একবার দিলে সাত কেজি।
বাচ্চা বেটি?
বেটি বাচ্চা। হ্যাঁ,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর।
দুধ পেতে না
তুই দিব এটা দুধ ছ কেজি দুধ হয়তো করে দিব, না হলে সাত আট কেজি হয় একবারে ছয় সাত।
ছয় কেজি। ছয়।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
অবস্থা প্রচুর রোদ গরম, তার মধ্যেও আমদানি প্রচুর।
হ্যাঁ, আমদানি প্রচুর, হ্যাঁ দামের নিয়ন্ত্রণে আছে, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে, দামও নিয়ন্ত্রণে আছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। জি ভাই, কি দাম স্যার?
কত বলছেন আপনি? কত কত চাইছেন আপনি?
আমি বিশ ভাঙতে বলছি।
লাস্টে সাতাশ শেষ।
সাতাশ।
ইডি কথা কও, উড়ি কথা কও, লাভ হবে।
কি বেটা বাচ্চা না বেটি? বেটা বাচ্চা, বয়স ছয় দাঁত। দুধ কতটুকু ভাই? দুধ আট লিটার, আট লিটার হবে দুধ।
দুধ ভাই আট লিটার করে হয়। দেখছি ভাই, দেখ তুই পস্তাবো ভাই পরে, আমার পস্তার লাগবে ভাই।
আট করলে পাঁচ, সেটা দিয়ে একদিনে বেশি থাকবে।
আট করলে পাঁচ। আচ্ছা, আট করলে পাঁচ,
দুধটা টানে নিলে মোর গরু ফিরি, মোর গরু কাপড় দেয়, দুধ বার করলে গরু ফিরি।
আর চামড়া ছাড়া কিছু থাকবে না দুধ বের করলে।
তবে দেড়শো টাকা দেয় বলে তৈরি করছি তা করে নি।
দেখা যায় জিনিস কিনবো তারকে খাট নেবো।
বেচা কিনা কি দাম?
তুমি তো সানো ভাই, এখন তোমার কও
তাহলে দেড়শো আর চল্লিশের গরু
তাহলে কত হবে? তাহলে বেশিটা বাদ দে কও,
বিশ হাজারের নাকি?
তাহলে বিশ হাজারের জন্য হলো আমি তাহলে আমি অত গেলা চাবো না। আমার তো হবে না, তোমার তো হবে না, তাহলে যেটা হবে তাহলে সেটাই কর।
কত হলে কোন আপনি গেলে
হ্যাঁ, পঞ্চাশ হাজার
বাইশ হাজারের নাকি?
না, বিশ বাইশ হবে ভাই, বেশি কর।
বাইশ হাজার।
বড় করে মাছ।
আপনি দেখেন এদিকে দেখেন তো, ওই গাড়িটা যেন যাইতে না পারে। দাঁতে কটা ভাই চাচা? চার দাঁত। চার দাঁত। আমরা দেখছিলাম এখানে বেটি বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কি বাচ্চাটা কি লেডিস পরিমণি আমরা দেখছিলাম এখানে।
লেডিস পরিমণি
দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁচিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি ফুল। কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত। বাচ্চা বেটা? বেটি, বেটি বাচ্চা ছিলাম এখানে। গাভী বাছুর সুন্দর কোয়ালিটির।
দেখ ওই দামের গরু
কত বলছেন? কত কত চাইছে উনি? বিশ। ভরপুর আমদানি কিন্তু, যেদিকে তাকায় সেদিকে গাভী আর গাভী বাছুর।
বাছুর কোনটা এটা? ওটা।
জুয়ান
বেটি বেটি দেখা
বেটা,
মানে প্রচুর গরম ভাই আজকে, অবস্থা শেষ।
প্রচুর গরম, অবস্থা শেষ, প্রচুর গরম।
গরুগুলো ঠিক আছে দেখতেছেন, দেখেন।
এই যে আচ্ছা থাক থাক থাক, বেটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কতটুকু দুধ হবে বেলাল ভাই?
এগুলো তো শাহীওয়াল গরু কত হবে? তিন থেকে চার।
তিন থেকে চার।
হ্যাঁ,
কত বলছেন আপনি?
একশো পনেরো পঁয়ত্রিশ।
কত চাই উনি? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
ওমা, সকালে তো
বেটা বেটা বাচ্চা। কয় দাঁতে কটা? দাঁতে কটা ভাই? জুয়ান হচ্ছে, জুয়ান হচ্ছে। দুধ কতটুকু হতে পারে?
তিন চার
তিন চার, তিন চার। কত বলছেন আপনি?
একশো পাঁচ আঠারো হাজার চাই
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে আল্লাহর রহমত কয়েকটা হয়েছে।
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে বেলাল ভাই, কার জন্য সংগ্রহ?
জি ভাই, এই চাচা আসছে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন আপনি?
ইয়া নাটোর থেকে ললডাঙ্গা মাদলাগড়।
আচ্ছা, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ওটা আগে থেকে পরিচিত, আমার ছেলের সাথে পরিচয়।
আচ্ছা আচ্ছা, ওনার ছেলে কোথা থেকে?
মানে ওনার ছেলে থাকে কাতার, কাতার থাকে।
কাতারে। আচ্ছা, কাতারে।
এর আগে একবার আসছিল, আমি নিজেই পাঠিয়ে দিছিলাম, তারপরে আবার দশ পিস দিছি, আজকে আবার আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আজকে আবার আসছে।
ওনার জামাই আর কি, ওনার জামাই থাকে কাতারে, প্রবাসী মানে।
আচ্ছা, জামাই থাকে আর কি।
জামাই আর ছেলে তো একই কথাই হলো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বেলাল ভাই ছেলে হিসাবে কেমন আপনাকে সহযোগিতা করলো?
না, আমার কাছে খুব ভালো, ভালো সব কিছু আমার কথা মতনই হচ্ছে।
ভালো, আপনার কথা মতো কাজ করছে, আপনার সাথে পরামর্শ করছে।
পরামর্শ করে আর পরামর্শের সাপেক্ষে সব কিছু করা হয়।
আচ্ছা আচ্ছা, তো তার কেনার কাটার ধরনটা কেমন?
সব কিছু ভালো, সব দিকেই অল অল সাইড ভালো, অল সাইড ভালো, সব দিকেই অসেস সন্তুষ্ট।
সব দিকে ভালো, অল সাইড ভালো, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? তো আপনার কোনো মতো কোনো চাচা ভাই ব্রাদার আসতে পারবে?
না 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 না, কোনো কিছু না, না অবশ্যই পারবে, Hundred percent, Hundred percent.
বেলাল ভাইয়ের কাছে আসতে পারবে? নাটোর থেকে আসতে পারবে? Hundred percent. আচ্ছা, একটু দোয়া করে দেন তো, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি। বেলাল ভাইয়ের সংগ্রহ।
বাচ্চা কেবল চার দাঁত বয়স, চার দাঁত বয়স, দুধ তিন থেকে চার, চার,
বেটা বাচ্চা, কেবল চার দাঁত বয়স, বেটা বাচ্চা। দুধ কতটুকু? তিন থেকে চার, তিন থেকে চার।
এক লাখ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা এটা, দ্বিতীয় বাচ্চা,
এক লক্ষ। দ্বিতীয় বাচ্চা, আচ্ছা দ্বিতীয় বাচ্চা, এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার। বেশ সুন্দর গাভী বাছুর, Double body.
ডবল বডি। হুম,
আর এ পাশেরটা দেখি একটু, এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত হয়েছে ভাই, দুধ একবার পাঁচ প্লাস হবে ভাই এইটা।
দুধ কতটুকু হবে? বাচ্চা কোনটা? বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
হুম, বলি তো আট কেজি নয় কেজি হবে না,
হ্যাঁ, কত হয়েছে এটা?
পঁচিশ।
পঁচিশ, একশো পঁচিশ।
হুম, পাঁচ প্লাস দুধ হবে ভাই একবারে, দুইবারে সাত আট কেজি হবে।
পাঁচ প্লাস দুধ হবে, দুইবার সাত আট কেজি।
এটাও ছয় দাঁত, ছয় দাঁত, বেটি বাচ্চা,
এটাও ছয় দাঁত, বেটি বাচ্চা,
দুধ হবে এটা একবারে পাঁচ প্লাস, একে সেম।
পাঁচ প্লাস, একই সেম, পাঁচের নিচে হবে না।
হুম, পাঁচের নিচে হবে না। হ্যাঁ, এটা হচ্ছে ভাই সতেরো হাজার।
কত হয়েছে? সতেরো হাজার, সতেরো হাজার যাচ্ছে তাহলে নাটোর।
হ্যাঁ জি ভাই, নাটোরে বাজার আমদানি তো ভরপুর ভাই, বাজার একটু নিয়ন্ত্রণে আছে আর কি, অনেক নিয়ন্ত্রণে আছে।
তো আজকে বাজারটা কেমন মনে হলো? আমদানি তো আজকে ভরপুর। হ্যাঁ, বাজার একটু নিয়ন্ত্রণ আছে, নিয়ন্ত্রণে আছে।
জি
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন তো?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বার বলেন।
Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই, ইনশাল্লাহ।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার বিলাল ভাইকে পাবেন। অবশ্যই বিলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। Location A to Z Bilal ভাই দিয়ে দেবে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।